হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, চান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর অন্বেষা মনীষা স্কুল যাবে, সেই জন্য ওদের জন্য টিফিনও করা হয়ে গেছে আমার। আর এদিকে আলু সেদ্ধ আর ভাত করে দিয়েছি, অন্বেষা মনীষা খেয়ে স্কুল যাবে। সেদ্ধ করেছিলাম, ওদিকে দিলাম, এই ভাত দিয়েছি, ওদিকে খাচ্ছে, খেয়ে দিয়ে স্কুল যাবে। অন্বেষা মনীষাকে টিফিন করে দিয়েছি, ওরা স্কুল চলে গেছে। আর এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। আজকে পঞ্চমী, সেই জন্যে ভেন্ডি, কচু, পুঁই শাক এইসব খেতে নেই। আজকে সয়াবিন আলু তরকারি করব আর ডাল করব। তো ডাল ভাত আমি বসিয়ে দিয়েছি, আলুটা কেটে নিই, বসিয়ে দিয়েছি, ডাল ভাত হোক, আমি আলুটা কেটে নিই। সয়াবিন আলু তরকারি আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। আর এইদিকে ভাত ডাল হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে, আর এই সয়াবিন আলু তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই। আর এইদিকে প্রচুর এখন বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি পড়ছে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা ঢালা হয়ে যাক, আর বাসনগুলো আমি রেখে দিই, বৃষ্টি ছাড়ালে তবে ধোবো। আমি বসে আছি দুয়ারে, আর এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, রান্না করে বাসন টাসন ধুলাম। তো রান্না টান্না করে বাসন টাসন ধুয়ে আমি বসে আছি। আর এখন আমি খাইনি, একা একা খেতে ভালো লাগে না। অন্বেষা মনীষা স্কুলে গেছে, ওরা আসুক, তারপরে একসাথেই খাবো। আমি সন্ধে টন্ধে দিয়ে এইদিকে আটা সানছি, আর অন্বেষা মনীষা টিউশনি গেছে, তো ওরা টিউশনির দিকে আসুক, এখন আসেনি। আর আমি কটা রুটি করবো, তরকারি আছে দুপুরে। আর অন্বেষা মনীষা স্কুল থেকে এসে পরে খায়নি, ওদিকে রুটি টিফিন দিয়েছিলাম, তো বললো যে মা খাবার খাবো না। তো ওরা এসে পরে একটু রেস্ট করলো, রেস্ট করে পরে তারপরে আবার গেল টিউশনি। আর এইদিকে আমি সন্ধে টন্ধে দিয়ে জল আর ভরলাম, জল আর ভরে এই রান্নাঘরে এসেছি, আটা সানছি। এই যে আটা সানা হয়ে গেছে আমার, এবার আমি রুটি করব, রুটিগুলো করে নিই। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এইদিকে গেট ফেটগুলো বন্ধ করে দিই। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।